তিনশো ফিট রোড থেকে একশো ফিট রোড যাওয়ার সহজ রাস্তা। প্রথমে কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট রোডে যেতে হবে। তারপরে সামনের দিকে এগিয়ে গিয়ে ডান দিকে ইউটার্ন নিয়ে বসুন্ধরা তিন নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। তারপর সোজা রাস্তা চলে আসবে হলো একশো ফিট বসুন্ধরা গেটের এখানে। তারপর একশো ফিট দিয়ে সামনে এগিয়ে গেলে পাওয়া যাবে শেফ টেবিল, ইউনাইটেড সিটি, ব্যারাজ যাওয়ার রাস্তা। এখন আমরা আছি তিনশো ফিট রোডে। তিনশো ফিট রোড থেকে একটু সামনে আগাবো, সামনে আমরা একটা ইউটার্ন দেখতে পাবো। আজকে রাস্তা এইদিকে ফাঁকা, কিন্তু ঢাকার সব রাস্তা ব্লক। ছাত্রদের আন্দোলনের কারণে সব রাস্তা ব্লক থাকার কারণে আমাদের বাইপাস রাস্তা দিয়ে আসা লাগছে। এখন আমরা আছি বসুন্ধরা সিটির ভিতরে। বসুন্ধরা সিটির ভিতর দিয়ে সামনে একটা গেট আছে, ওই গেট দিয়ে একশো ফিট রোড বের হবো। বসুন্ধরার ভিতরের এই ভিউটা অনেক সুন্দর। রাস্তার মাঝখান দিয়ে খেজুর গাছ লাগানো, রাস্তার দুই পাশে খেজুর গাছ, আর রাস্তাটা অনেক সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর একটা জায়গা। দুই পাশের পরিবেশটা অনেক সুন্দর, একদম ফাঁকা রাস্তা, কোনো যানজট নাই, নিরিবিলি রাস্তা। মাত্র পাঁচ মিনিটেই কুড়িল বিশ্ব রোড থেকে একশো ফিট রোড চলে আসা যায়।
এই রাস্তাটা সুন্দর করছে, সুন্দর ডিজাইন করে রাস্তাটা করছে।
তো সামনে আমরা একশো ফিট রোড বের হওয়ার গেটটা পাবো।
এই সামনের গেট, এই গেট পার হলেই গেটটা মূলত একশো ফিট রোডের সাথেই। একশো ফিট রোড থেকে ডান দিকে হলো নতুন বাজার চলে যায়, আর বাম দিকে গেলে বেড়াইত, ইউনাইটেড সিটি, ইউনাইটেড ইউনিভার্সিটি, যেটা দেখা যাচ্ছে ইউনাইটেড মেডিকেল। তারপর এটা হচ্ছে মসজিদ ইউনাইটেড সিটির ভিতর, মসজিদ আল মুস্তাফা, যেটা বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং সুন্দর মসজিদ। মসজিদের সাথেই আছে ইউনাইটেড ইউনিভার্সিটি। সামনে সোজা রাস্তাটা চলে গেছে বেড়াইত, সোজা বেড়াইত বালু নদী ব্রিজ পাওয়া যাবে। ওই ডান পাশে মসজিদ, ডান দিকে একটা রাস্তা গেছে, ওইখান দিয়ে সাতারকুল যাওয়া যায়, সাতারকুল দিয়ে বাড্ডা যাওয়া যায়। এই ব্রিজ পার হলে সামনে হাতের ডান পাশে গো কার্ট পাওয়া যাবে। গো কার্ট হয়েছে একটা কার প্লে, একটা শেপ টেবিলের কোর্ট সাইট। আমরা এখন চলে আসছি শেপ টেবিলের প্লে গ্রাউন্ডে। এখন শেপ টেবিলের পাশে ইউনাইটেড সিটিতে ঢোকার গেট, এটা হচ্ছে ইউনাইটেড সিটির তিন নম্বর গেট। এখন আমরা ইউনাইটেড সিটির ভিতরে, এটার ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ, শহরের কোনো ঝামেলা।